আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা জানেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, তার আগে একটু বলে নেই, গতকালকের ভিডিওটি যারা এখনও দেখে আসেননি তারা অতি শীঘ্রই ভিডিওটি আগে দেখে আসলে ভালো হয়, তাহলে আজকের ভিডিওটি দেখলে আপনারা ভালো বুঝতে পারবেন। কেননা গতকালকে আমরা দেখিয়েছিলাম কিভাবে আমার পাখিগুলোকে আমি কৃমির কোর্স করাইছি, কোন তরিকায় কতটুকু দিয়েছি, কতটুকু কতগুলো পাখির জন্য কতটুকু মেডিসিন দেওয়া লাগবে, কোন মেডিসিনটা দিয়ে করাইছি, কতটুকু পানি নিয়েছি, কখন দিয়েছি, কিভাবে দিয়েছি, সব ডিটেলস ওখানে দেখানো এবং বলা আছে। তো আপনারা ওই ভিডিওটি দেখলে ভালো হয়, তারপরে দেখতে থাকুন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, একটা লাইক দিবেন, আর কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানিয়ে দিবেন আপনারা কীরকম ভিডিও দেখতে চান, তাহলে আমার জন্য একটু ভালো হয়, আমি ওই হিসাবে আপনাদেরকে দেখাবো। এমনিতেও প্রতিদিনই আমার কাজ করা লাগে। তার আগে দেখতে পাচ্ছেন এখানে জিজ বেড। জিজ বেড দেওয়ার আগে বলে নেই আমরা পাখিকে কেন জিজ বেড দেব। আসলে আমরা কৃমির কোর্স করাইলে আমরা এখানে পাখিকে খুব তেমন কিছু দেওয়া লাগে না। মানুষ আসলে অনেক ভয় পায় যে কৃমির কোর্স করাইছি, আমার পাখি দুর্বল হয়ে গেছে, আমার পাখি খাচ্ছে না, এরকম আসলে তেমন একটা হয় না। তারপরেও অনেকের হয় যারা আগে থেকে একটু দুর্বল থাকে। আর আরেকটা বিষয় আমি কালকে বলতে ভুলে গেছি, সেটা হলো পাখিকে আপনারা কখনোই অসুস্থ থাকা অবস্থায় ভ্যাকসিন কিংবা কৃমির ঔষধগুলা এগুলো আসলে করাবেন না, তাহলে কিন্তু পাখি মানে একটু দুর্বল বেশি হয়ে যেতে পারে। তার আগে এখানে একটু দেখেন আমার যে মরিচ গাছগুলো ওই দিন দেখানো হয়েছিল, মরিচ গাছ থেকে মরিচ পাড়তেছে। এখানে একটা টমেটো গাছ লাগানো হয়েছে, মানে তো টমেটো গাছটাও আসলে দেখেন মগের মধ্যেও টমেটো গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। মগটা আসলে ঝক, পানির ঝক। আর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো মরিচ, আসলে এই মরিচগুলোই ওখানে গাছ থেকে ছিঁড়া হয়েছে। তো এই মরিচগুলো আসলে এই গাছটা থেকে ছিঁড়া হয়েছে। তারপর দেখেন অনেকগুলো মরিচ এখানে আছে অলরেডি, কারণ ভালোই মরিচ এখান থেকে পাওয়া যায়। দুই চার দিন পর পরেই অনেকগুলো অনেকগুলো মরিচ আসলে আমরা নিতে পারি, ভালোই চলে যায়। আমরা আমাদের আসল বিষয়ে ফিরে আসি, সেটা হলো জিজবেট আমরা আসলে খাওয়াবো, কেননা এটা একটা জিঙ্ক, এটা এখানে পাখিকে আসলে একটু শরীর দুর্বল কাটায়, তারপরে এটা পুষ্টি দেয়, সেই হিসাব করলে একটু খাওয়ানো যেতে পারে। আর এমনি তো আমরা মাঝে মাঝেই জিজবেট খাওয়াই, এতে করে পাখি ঠোরকাঠুরকি থেকে দূরে থাকে, পাখির জিঙ্কের কোনো ঘাটতি থাকলে পাখি এমনি মিটে যায়। তারপর আবার ফসম ওঠা থেকে দূরে রাখে, মানে বিভিন্ন পুষ্টি এটার মধ্যে আছে। তাই এমনিতে অনেকে আপনার ওই লিভার টনিক, তারপরে আলাদা করে জিঙ্ক, তারপরে বিভিন্ন ক্যালসিয়াম, ভিটামিন এগুলো অত আসলে লাগে না, কেননা অত খুব বেশি এটা ক্ষতি হয় না পাখির। এটা পাখি খুব তাড়াতাড়ি এটা রিকভারি করে নিতে পারে, শরীরকে মানিয়ে নিতে পারে। তো বিষয়টা আপনারা অত সিরিয়াসলি নেওয়া দরকার নেই। তো আমি এখানে দিয়েছি জিস বেডটা, এটা আসলে সব সময় দেওয়া যায়, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আর আপনারা দুই মাস পর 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 অবশ্যই পাখিকে কৃমির কোর্সটা করে নেবেন, এতে করে আপনার পাখি সুস্থ থাকবে, আপনার খামার ভালোভাবে চলবে, কোনো সমস্যা দূর থাকবে না। কেননা কৃমি থাকলে কিন্তু আপনারা জানেন আগে থেকেই যে পাখি দুর্বল হয়ে যায়। তো সবশেষ ওই কথাই, আপনারা কৃমি কোর্স করানোর পরে ওখানে অত সিরিয়াস হওয়ার কিছু নেই, কোনো মেডিসিন একবার দেওয়া লাগবে এমন কোনো কথা।